কাজী নজরুল ইসলাম বাংলাদেশের জাতীয় কবি, বিদ্রোহী কবি নামেই যিনি সমধিক পরিচিত। বাংলাপিডিয়ার তথ্য মতে আঠারোশো নিরানব্বই সালের চব্বিশে মে এগারোই জ্যৈষ্ঠ তেরোশো ছয় বঙ্গাব্দে তিনি পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি উনত্রিশে আগস্ট উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে বারোই ভাদ্র তেরোশো তিরাশি বঙ্গাব্দে পরলোক গমন করেন। কবির ইচ্ছানুযায়ী ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাহী মসজিদ প্রাঙ্গণে তাকে সমাধিস্থ করা হয়। কবির পিতার নাম ছিল কাজী ফকির আহমেদ এবং মাতা জাহেদা খাতুন কাজী। তিনি ধূমকেতু, ব্যাঙ্গাসি প্রভৃতি ছদ্মনামে লেখালেখি করতেন। তিনিই বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা। তাকে বাংলা মুক্তক ছন্দের জনক বলা হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর ভারত সরকারের অনুমতিক্রমে উনিশশো বাহাত্তর সালের চব্বিশে মে সপরিবারে কবিকে স্থায়ীভাবে ঢাকায় নিয়ে আসা হয়। আঠারোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর সালে তাকে বাংলাদেশের নাগরিকত্ব প্রদান করা হয়। একই বছরে অর্থাৎ উনিশশো ছিয়াত্তর সালেই তাকে একুশে পদক প্রদান করা হয়। বাংলা সাহিত্যের এই উজ্জ্বল নক্ষত্রের প্রথম সৃষ্টিকর্মের নাম জেনে নেওয়া যাক। প্রথমেই দুটা লাইন মনে রাখুন। বাউন্ডুলের গল্প তুর্ক মহিলার ঘোমটা খোলা প্রবন্ধে পড়েছিলাম। ব্যাগে অগ্নিবীণা কাব্যগ্রন্থ রেখেছিল নজরুল। এখানে এই লাইন দুটির মধ্যে কবির প্রথম গল্প প্রবন্ধ, গল্পগ্রন্থ ও কাব্যগ্রন্থের নাম মনে রাখতে পারছেন। বাউন্ডুলের গল্প বলতে বাউন্ডুলের আত্মকাহিনী কবির প্রথম গল্প। তুর্ক মহিলার ঘোমটা খোলা কবির প্রথম প্রবন্ধ। ব্যাগে বলতে ব্যথার দান কবির প্রথম গল্পগ্রন্থ এবং অগ্নিবীণা প্রথম কাব্যগ্রন্থ। এছাড়াও কবির প্রথম প্রবন্ধ গ্রন্থ ও নিষিদ্ধ গ্রন্থ যুগবাণী, প্রথম কবিতা মুক্তি, প্রথম নাটক ঝিলিমিলি এবং প্রথম উপন্যাস বাঁধনহারা। বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের জন্ম ভারতের পশ্চিমবঙ্গে হলেও এপার বাংলায় রয়েছে তার বেশ কিছু স্মৃতি বিজড়িত স্থান। এবার সেই স্মৃতি বিজড়িত স্থান সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। প্রথমেই কাজীর সিমলা ত্রিশাল। উনিশশো চোদ্দ সালে কাজী রফিজউদ্দিন দারোগা আসানসোল রুটির দোকান হতে ত্রিশালে এনে দরিরামপুর স্কুলে সপ্তম শ্রেণীতে কবিকে ভর্তি করে দেন। সেজন্য এই গ্রামের বটতলা নামক স্থানে জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়। দ্বিতীয়ত দৌলতপুর। উনিশশো একুশ সালে কাজী নজরুল ইসলাম তার বন্ধু আলী আকবর খানের আমন্ত্রণে কুমিল্লা জেলার দৌলতপুরে আসেন এবং সেখানে একাত্তর দিন অবস্থান করেন। এখানেই কবির প্রেমের গল্প রচিত হয়। এখানেই কবির অনেক প্রেমের গল্প উন্মোচিত হয়। কার্পাসডাঙ্গা। উনিশশো ছাব্বিশ সালে বিপ্লবী হেমন্ত কুমার ও মহিম সরকারের আমন্ত্রণে চুয়াডাঙ্গা আসেন ও দুই মাস সপরিবারে সেখানেই থাকেন।
এবার বিদ্রোহের কবি কাজী নজরুল ইসলামের উপন্যাস সম্পর্কে জেনে নেওয়া যাক। কাজী নজরুল ইসলামের উপন্যাস মোট তিনটি। মনে রাখার কৌশল বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যু ক্ষুধায় কাতর, অথবা মনে রাখতে পারেন সিম্পলি বাক্কুম। বাঁধনহারা কাজী নজরুল ইসলামের প্রথম উপন্যাস। এটি বাংলা সাহিত্যের প্রথম পত্র উপন্যাস। এটি আঠারোটি পত্র অন্তর্ভুক্ত করা হয়েছে। এর চরিত্রগুলো হলো নুরুল হুদা, রবিউল, রাবেয়া, মনু, মাহবুবা, সোফিয়া। মৃত্যুক্ষুধা উপন্যাসে কৃষ্ণনগরের চাঁদ সড়কের বস্তি এলাকার সাধারণ মানুষের জীবনচিত্র ফুটে উঠেছে। চরিত্র প্যাকালে, রুবি, আনসার। কুহেলিকা সশস্ত্র বিপ্লবের পটভূমিতে লিখিত একটি উপন্যাস। উপন্যাসটি কলকাতা থেকে প্রকাশিত মাসিক নওরোজ পত্রিকায় প্রথম প্রকাশিত হয়। নওরোজ পত্রিকাটি বন্ধ হয়ে গেলে সওগাত পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। এর চরিত্র তাহমিনা জাহাঙ্গীর। এতক্ষণ যে আলোচনা করা হলো সেখান থেকে বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় কমপক্ষে দশটি প্রশ্ন এসেছে। সুতরাং এই পাঁচ মিনিটের আলোচনার গুরুত্ব নিশ্চয়ই বুঝতে পেরেছেন। সুতরাং এই তথ্যগুলো ভালোভাবে আত্মস্থ করার জন্য ভিডিওটি বারবার দেখুন। আশা করা যায় এই অংশের একটু ভালো প্রিপারেশন হবে।